ভাই আলাদিনের চেরাক নিয়ে আসলাম ভাই।
ভাই আমি দেখতেছি সোফা, বলতেছেন আলাদিনের চেরাগ।
হ্যাঁ ভাই, আপনার তিনটে ইচ্ছা পূরণ করবে এই সোফাই।
মানে এই সোফা ভাই কি কি ইচ্ছা পূরণ করবে?
এই যে ভাই আছে সোফা, হয়ে যাবে জাস্ট সেকেন্ডের ভিতরে বেড।
হ্যাঁ হাই হাই ভাই, খাট হয়ে গেল।
হ্যাঁ আরো আছে ভাই, এই যে আকর্ষণীয় জাদুর বাক্স ভাই।
আরো আছে, কি কন?
হ্যাঁ এই যে যার যার সম্বল এইখানে রাখবে।
খেতা বালিশ কম্বল এইখানে রাখবে। ভাই চমৎকার জিনিস তো ভাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ
কিন্তু ভাই এখন দর্শকরা তো কমেন্ট করবে 2 দিন পরে নষ্ট হয়ে যাবে।
ভাই একদম লিখিত থাকবে, 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি একদম লিখিত থাকবে।
10 বছরের গ্যারান্টি।
এবং
আরে ভাই এটা কি একটা কালার?
না কালারের কোনো শেষ নাই ভাই, অ্যাভেলেবেল ফুল কালার আছে।
ও রে ভাই দেখেন, মানে কালারে একবার মেলা বসাই দিছেন ভাই।
এই যে, এই যে, হ্যাঁ প্রায় 400-500 কালার আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
400-500, এইটাও 4 ফিট, ছোট বড় সবার আছে।
হ্যাঁ এই যে একটা, এটাও 4 ফিট। হ্যাঁ এটাও 4 ফিট বাই 6.75। হ্যাঁ
দেখেন দর্শক, ছোট বড় সবার জন্য কিন্তু রয়েছে চমৎকার সব জাদুর খাট সোফা চলে আসছে বাংলাদেশে।
হ্যাঁ এই যে ভাই, এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট এসএসের।
খুললেন তো দেখি ভাই, one touch.
এই যে On touch, just second.
ও রে ভাই, কি সোনা দিয়ে বাধাই করছেন নাকি?
এই যে হ্যাঁ এটা হলো গোল্ডেন চিলিক ভাই।
আরে বাপ রে বাপ, দাম কি অনেক বেশি?
না না ভাই, একদম আপনার হাতের নাগালে ভাই, মাত্র মাত্র 25,000 টাকা।
মাত্র কত? এই সোফা, এই খাট, জাদুর বাক্স দিয়ে দিলেন।
এই সোফা, এই খাট, এই যে ফ্রি দিয়ে দিলাম ভাই। হ্যাঁ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে এখনই যোগাযোগ করুন।